একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনের রোডম্যাপ বা কর্মপরিকল্পনা আজ রোববার চূড়ান্ত হতে পারে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, রোডম্যাপে নির্বাচনী আইন ও বিধি সংশোধন, জাতীয় এলাকার সীমানা পুনর্নির্ধারণ, নিবন্ধন রাজনৈতিক দল, সুশীল সমাজ ও গণমাধ্যমের ব্যক্তিত্বের সঙ্গে সংলাপসহ ষাটটি বিষয়ে প্রাধান্য দেওয়া হচ্ছে। ইসির কর্মপরিকল্পনা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়া হবে, পাশাপাশি নিবন্ধিত চল্লিশটি রাজনৈতিক দলের উপর নিরীক্ষা চালানো হবে। আগামী নির্বাচনের আগে নতুন দলের নিবন্ধন দেওয়ার পাশাপাশি নিবন্ধিত দলগুলোর বিষয়ে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নিবন্ধন বহাল বা বাতিল বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী বছরের মার্চের মধ্যে নতুন দলের নিবন্ধন দেওয়া এবং আগের নিবন্ধিত দলগুলো বিধিবিধি অনুযায়ী পরিচালিত হচ্ছে কিনা সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আগস্ট থেকে কার্যক্রম শুরু করে আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচনী এলাকায় সীমানা চূড়ান্ত করে গেজেট প্রকাশ করা হবে। ইসির খসড়া পরিকল্পনা জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দু হাজার আঠারো সালে জুনে ভোটকেন্দ্র নির্ধারণের কাজ শুরু হবে। ওই বছরের জুলাই মাসে নির্বাচনী এলাকা ভিত্তিক ভোটকেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করা হবে এবং তা স্থানীয় রাজনৈতিক দলের কাছে পাঠানো হবে। একই বছরের আগস্টে খসড়া ভোট কেন্দ্রের উপর দাবি বা আপত্তি গ্রহণ এবং তা নিষ্পত্তি করা হবে। ভোট গ্রহণের পঁয়ত্রিশ দিন আগে তা গেজেট আকারে প্রকাশ করা হবে। নির্বাচনের তফসিল ঘোষণার পর ওই গেজেট নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী পঁচিশ জুলাই থেকে শুরু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। আগামী বছরের একত্রিশ জানুয়ারি এ ভোটার তালিকা প্রকাশ করা হবে। এছাড়া আগামী বছরের জুনে তিনশো নির্বাচনী এলাকার জন্য ভোটার তালিকা মুদ্রণ, ছবি সহ ও ছবি ছাড়া ভোটার তালিকা সিডি প্রণয়ন ও বিতরণ করা হবে। এছাড়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নির্বাচনী আইন ও বিধিমালা প্রয়োজনীয় সংশোধনী আনা হবে।
Let it go, take my body go. Take our bodies higher and higher.